সো গাইস ফাইনালি অনেক দিন পরবর্তীতে বাডি মার্ট স্টোরের কনফার্মেশন আপডেট গেইনার পক্ষ থেকে চলে আসছে, যার কারণে সেই আপডেটটা তোমাদেরকে আজকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি FF token এবং কি ক্রাপল্যান্ড টোকেন, এই দুইটা টোকেনেরও আপডেট আমি নতুনভাবে পেয়ে গেছি, যার কারণে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। ইয়ানি আজকে ভিডিওতে তোমরা তিনটা টোকেনের কনফার্মেশন আপডেট জানতে পারবে, তার পাশাপাশি জানতে পারবে আপকামিং সাথে কনফার্মেশন ইভেন্টের ব্যাপারে এবং কি জানতে পারবে আপকামিং সাথে কনফার্মের উপর ভিত্তি করে যে অনেকগুলো ফ্রি ইভেন্ট আসবে সেগুলোর ব্যাপারেও, যার কারণে আজকে ভিডিও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দেবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমি দেখতেছি 3.1K, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভে দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে বেরোতে বলছিলাম এবং আগে বেরোতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেহেতু বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে টোকেন যে তিনটার উপর ভিত্তি করে আমি কনফিউশন আপডেট পাইছি সেগুলোর ব্যাপারে এক এক করে ধাপে ধাপে জানিয়ে দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে ফ্রি ইভেন্ট এবং আপকামিং সাথে কনফার্ম ইভেন্টের ব্যাপারগুলো জানিয়ে দেবো। তোমরা জাস্ট কন্টিনিউ করো, ওকে, তাহলেই তো সবগুলো ব্যাপার জানতে পারবা। ভিডিওটা চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই ডায়মন্ড ফ্রি রেটের একটি আপডেট সম্পর্কে। তোমরা কম বেশি সকলেই জানো যে বর্তমান সময়ে ডায়মন্ড আমাদেরকে টপ আপ করার জন্য অবশ্যই অবশ্যই টাকা খরচ করতে হয়। তবে ভাই তোমাদের কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, তোমরা একদমই বিনামূল্যে তোমরা ডায়মন্ড পাবে। তাও আবার তারা বর্তমানে ট্রাস্টেডের সঙ্গে সেটা দিচ্ছে এবং কি আমি নিজেও সেখান থেকে ডায়মন্ড পেয়েছি, যার বিনিময়ে তোমাদের জন্য সেই আপডেটটা নিয়ে চলে আসছি। এটা তারা কিভাবে দিচ্ছে সেটা তোমাদেরকে এবার বলি। তোমরা তো হয়তো বা কম বেশি সকলেই জানো যে বুইয়ার সাথে কয়েক বছর আগে একটা কোলাবরেশন হয়েছিল, যার বিনিময়ে আমরা অনেকগুলো জিনিস ফ্রিতে পেয়েছিলাম। সেম ভাবে কিন্তু নতুন একটা অ্যাপসের সাথে আবারও কোলাবরেশন করছে, আর এবার শুধুমাত্র রিওয়ার্ড না, আমাদেরকে ডায়মন্ডই ফ্রিতে দেওয়া হবে, তাও আবার রিডিমের মাধ্যমে। আর যারা যারা রিডিম কোড ব্যবহার করতে পারো না তাদের জন্য স্পেশাল একটা মাধ্যম খুলছে তারা, যে মাধ্যম ব্যবহার করে তোমরা শুধুমাত্র ইউআইডি বসাই দিয়ে ডায়মন্ড পাবে। আর এই অ্যাপসের মাধ্যমে ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদেরকে ছোট্ট একটা কাজ করতে হবে। আমাদের এই ভিডিওর শুধুমাত্র ডিসক্রিপশনেই তোমরা অ্যাপসের লিঙ্কটা পাবা, কমেন্ট বক্সে আলাদা একটা লিঙ্ক আছে, যার কারণে কমেন্ট বক্সের লিঙ্কটাতে তোমরা ক্লিক করবে না, শুধুমাত্র ডিসক্রিপশনে আমরা অ্যাপসের লিঙ্ক দিয়ে দিয়েছি যেটা, সেখান থেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদেরকে ডাইরেক্টলি ইনস্টল অ্যাপস নিয়ে যাবে। সেখান থেকে তোমাদেরকে সিম্পলি ইনস্টল করার পরবর্তীতে অ্যাপসটা ওপেন করতে হবে। ওপেন করার পরবর্তীতে জিমেল দিয়ে তোমাদেরকে অ্যাকাউন্টটা খুলতে হবে। খোলার পরবর্তীতে তোমরা দেখতে পারো বিস্তারিত সেখানে সব ভিডিওতেই বলানো আছে যে কিভাবে তোমাদেরকে কি করতে হবে টপ আপ করার জন্য। এই বর্তমান সময়ে ডায়মন্ড যেহেতু এইভাবে পাওয়া যাচ্ছে, আর এই ব্যাপারটা যেহেতু অনেকেই জানে না, যার কারণে তোমাদেরকে এই ব্যাপারটা জানিয়ে দিয়ে রাখলাম। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, প্রথমত কিন্তু আমাদের গেমের ভিতরে আমাদের ক্রাপল্যান্ড টোকেনে কিন্তু এবার নতুন একটা ব্যাকপ্যাক অ্যাড করতে চলেছে, যেটা কিনা উইন্টারল্যান্ড থিমের উপর ভিত্তি করে জানুয়ারি মাসে অ্যাড করবে। তো জানুয়ারি মাসের কবে অ্যাড করবে সেটা বলার আগে তোমাদেরকে কোন কোন জিনিস তার পাশাপাশি থাকবে সেগুলো দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা সাববোর্ডের স্কিন, মোটামুটি ভাই সাববোর্ডের স্কিনটা যেহেতু লিজেন্ড টাইপের, যার কারণে আমাকে ভালোই লাগছে। আর এই সব জিনিসগুলাই কিন্তু আসবে, তার পাশাপাশি এই সাববোর্ডের স্কিনটাও তোমরা দেখতে পাচ্ছ।
বলতে গেলে রেয়ার জিনিস হিসাবে তেমন কোনো জিনিস যদিও নাই, তবে এইরকমভাবে ক্যারাপ্ল্যান টোকেন তোমরা চেঞ্জেস দেখতে পারবা, যেটা অফিসিয়ালিভাবে আমি এখন অবধি যেটুকু জানতে পারছি আমাদের জানুয়ারি মাসের 15 তারিখ থেকে 26 তারিখের মধ্যেই কিন্তু আপডেট করে দিবে, যেটুকু আমি ডাটা ম্যানেজারকে আপডেট পাইছি, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে এফএফ টোকেনের আপডেটটাও বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এটা কিন্তু এফএফ টোকেনে অ্যাড করে দিবে। পার্সোনালি গাইস এই বান্ডিলের সিমিলার একটা বান্ডিল কিন্তু আমাদেরকে কয়েকদিন আগে দেওয়া হয়েছিল, বলতে গেলে টপ আপ ইভেন্টের ভিতরে, যে বান্ডিলটা অনেকে কিন্তু বের করতে পারো নাই, সেই বান্ডিলের কিন্তু সিকুয়েল ভার্সনের বান্ডিলে কিন্তু তোমরা দেখতে পারবে এবার এফএফ টোকেনে। শুধুমাত্র সেই বান্ডিল না, তার পাশাপাশি এই মেয়ের উপর বান্ডিলটাও তোমরা দেখতে পারবা, যেটা কিনা অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে। তার পাশাপাশি এখানে আরো অনেক কয়েকটা বান্ডিল আছে যেগুলো কিনা মোটামুটি চলার মতোই। তবে মেন ভার্সনের বান্ডিল হিসাবে আমি তোমাদেরকে যেমনটা বললামই যে এই আমাদের সবুজ কালারের যে বান্ডিলটা, এটাই কিন্তু সবচেয়ে বেশি রেয়ার, আর এই বান্ডিলটাই তোমরা নিয়ে নিও। আর এফএফ টোকেন স্টোর আপডেট কবে হবে সেই প্রশ্নটা এখন অনেকের মনে আসতে পারে। তো এফএফ টোকেন আমি এখন অবধি ডাটা ম্যানেজারের পক্ষে যে অফিসিয়ালি আপডেটটা পাইছি সেটা হলো পরবর্তী ওবি আপডেটের সময় কিন্তু আমাদের চেঞ্জেস করবে এফএফ টোকেন, আর এই সব জিনিসগুলোই আসার চান্সেস আছে, যেখানে এগুলোও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে ভাগে সংক্ষেপ টাইমে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার আমি তোমাদেরকে বাডি মানি স্টোর আপকামিং সূত্রে কোন কোন জিনিসগুলো আসবে সেগুলোর ব্যাপারে জানাই দেই। তার আগে তোমাদেরকে আরো কয়েকটা কনফার্মেশন আপডেট বলার আছে, যেমন আমাদের ফ্রির উপর ভিত্তি করে কিন্তু অনেক কয়েকটা আপডেট আসবে, সেই আপডেটটা এবার তোমাদেরকে বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে গান স্কিন ফ্রিতে পাওয়ার অনেক কয়েকটা ইভেন্ট অনেক আগে থেকে আসার কথা থাকলেও এখন অবধি প্রপারলি ভাবে কোনো ইভেন্ট আসে নাই। তবে আদার সার্ভারে কিন্তু অলরেডি আসা শুরু করে দিছে এই আমাদের উইন্টারল্যান্ড থিমের উপর ভিত্তি করেই। তবে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে, এবং কি তোমরা বলতে পারো আমাদের জানুয়ারি মাসে অনেক কয়েকটা কোলাবোরেশন হওয়ার চান্সেস আছে, সেই কোলাবোরেশনের উপর ভিত্তি করে কিন্তু তোমরা গান স্কিন ফ্রিতে পাওয়ার ইভেন্ট দেখতে পারবা। সেখানে হয়তো বা লিজেন্ড টাইপের গান স্কিনগুলো দেওয়া হলেও সেগুলো পার্মানেন্ট জন্য দেওয়া হবে না, সেগুলো হয়তো বা দিন হিসাবে তোমাদেরকে ইউজ করার জন্য দেওয়া হইতে পারে। তবে ইভেন্টটা কিন্তু এরকম টাইপের হবে এবং কি এখান থেকে তোমরা বিভিন্ন গান স্কিন কিন্তু মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে হবে, আর এখান থেকে কিন্তু তোমরা ভ্যারাইটিসের গান স্কিন তোমরা ব্যবহার করার ফিলটাও পাবা আর কি। যদিও পার্মানেন্ট যদি দিত সেক্ষেত্রে ভালো লাগতো, তবে আমি ডাটা মাইনারদের পক্ষ থেকে এখন অবধি যেটুকু জানতে পারছি আমাদেরকে কখনোই ফ্রিতে দেওয়া হবে না একদমই পুরোপুরিভাবে একটা গান স্কিন। তবে তোমরা অনেক একটা গান স্কিন যেহেতু চালার একটা সুযোগ পাচ্ছ এবং কি অনেকেই হয়তোবা অনেক মানে ডায়মন্ড টপ করে বলতে গেলে গান স্কিন বের করতে পারে না, তাদের জন্য কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি হবে এবং কি সব গান ব্যবহার করার একটা ফিলও পাবে তারা। যার কারণে এটা ছোটোখাটো আপডেট হইলেও ভাই এটা জানার সঙ্গে সঙ্গে তোমাদের মাঝে আমি শেয়ার করলাম, কারণ আমি কোনো আপডেট ভাই ছাড়বো না, যেটা ছোট হোক বা বড় হোক তোমাদের উপকারী আপডেট হইলেই হইলো। যাই হোক আমি তোমাদেরকে আপডেটের একদমই মেন চূড়ায় নিয়ে আসতেছি, বলতে গেলে বাড়ি মারি স্টোরে আপডেটটা বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে অনেক বড় একটা সারপ্রাইজ আপডেট বলে দিচ্ছি, সেটা হলো আমাদের ডিসকাউন্ট ইভেন্ট সম্পর্কে। তো তোমাদের অনেক বেশি কমেন্টও পড়ছিল সেই ডিসকাউন্ট ইভেন্ট সম্পর্কে, যার কারণে সেই আপডেটই তোমাদেরকে শুরুতে বলি, তারপর পরবর্তীতে বাড়ি মারার আপডেটটা বলে দিচ্ছি, জাস্ট কন্টিনিউ করো, ওকে? তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু মিস্ট্রি শপ ইভেন্ট, আর মিস্ট্রি শপ ইভেন্টটা কিন্তু আমাদের জানুয়ারি মাসের 5 তারিখে অনেক বেশি আসার চান্সেস আছে। আর মিস্ট্রি শপ আসলে তোমাদের যেমনটা বরাবরই মতো কোশ্চেন থাকেই, যেটা হলো আমাদের মানে বুইয়া পাস থাকবে কিনা। তো পার্সোনালি গাইস আমি এখন অবধি অনেকবার চেষ্টা করছি ডাটা মাইনারদের পক্ষ থেকে আপকামিং সহায়তা বলতে গেলে আমাদের 2025 সালের ভিতরে কি কখনো বলতে গেলে কোনো ডিসকাউন্ট ইভেন্টের ভিতরে বুইয়া পাস দেওয়ার চান্সেস আছে? তো আমি সববারই কিন্তু উত্তর পাইছি না, কারণ আমাদের কখনোই কিন্তু বুইয়া পাস এতটা রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত যেহেতু করা হচ্ছে কখনোই আমাদের ডিসকাউন্টে দেওয়া হবে না। তো তোমাদেরকে কমসে কম হইলেও ভাই বুইয়া পাস যেভাবে বের করতে হয় সেভাবেই বের করতে হবে। তবে ভাই আমার পসিবল অনুযায়ী আমি একটা আপডেট পেয়েছি, সেটা হলো আমাদের বলতে গেলে 26 সালের উপর পরবর্তীতে কিন্তু যখন ফ্রি ফায়ারটা হয়তো বা ডাউনের দিকে চলে যাবে তখন কিন্তু বুইয়া পাস আমাদেরকে ডিসকাউন্টে দেওয়া হইতে পারে। তবে সেটাও ভাই অপশনাল হবে, হয়তো বা 2025 সালে যদি ফ্রি ফায়ারটা অনেক বেশি ডাউনের দিকে চলে যায় বা তোমরা যদি টাকা পয়সা কম খরচ করো আর টাকা পয়সা কম খরচ করে যদি রিওয়ার্ড টিওয়ার্ড না বের করতে চাও, একদমই কিপটা হয়ে যাও আর কি, তখন হয়তো বা আমাদের 2025 সালের ভিতরেই বুইয়া পাসটা আমাদের ডিসকাউন্টে দিতে পারে আমাদের মিস্ট্রি শপের ভিতরে। তবে তাছাড়া কিন্তু কখনোই বুইয়া পাসটা দেওয়ার চান্সেস নাই এখন আমি যেটুকু জানতে পারছি, যখন এটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। যে কারণে তোমাদেরকে বাডি মার্ট স্টোরে আপকামিং ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো আসবে সেগুলোর ব্যাপারে প্রপারলি ভাবে একটা ভিডিওতে আমি তোমাদেরকে যেমনটা বলছিলাম যে ধারণা দিয়ে দিব যখন আপডেট আসবে। তো ফাইনালি চলে আসছে, যখন সেই আপডেটটা তোমাদেরকে এবার বলি। বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বাডি মার্ট স্টোরে তেমন ভালো কোনো জিনিস কিন্তু এখন অবধি আসে নাই, যার কারণে কিন্তু এই ব্যাপারটা নিয়ে তোমাদের প্রশ্ন মনে হয় বেশি জড়ালো থাকে এই কারণেই আর কি। আর বাডি মার্ট স্টোরটা যেহেতু আপডেট নিয়ে অনেক বেশি জড়ালো তোমাদের প্রশ্ন থাকে, সেই নিয়ে কিন্তু আমি নিজেও এক্সাইটেড থাকি কবে আসবে কবে আসবে আপডেটটা। তো ফাইনালি ডাটা মাইনারদের পক্ষ থেকে ছোটোখাটো আপডেট চলে আসছে, যখন সেটা তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বাডি মার্ট স্টোরে তোমরা দেখতে পাচ্ছ গান স্কিন, তাও আবার MP5 এর উপর ভিত্তি করে। তোমরা ভাই ফ্রির উপর ভিত্তি করে যে গান স্কিনই পাও না কেন সেটা লিজেন্ডারি হবে না, এটাই তোমরা মানে আগে থেকেই বলছিলাম, এখনও তোমাদেরকে বললাম। আর এখানে কিন্তু তোমরা দেখতে পারবা এখানে একটা ক্রিমিনালের মতো বান্ডেল, যে বান্ডেলটা তোমরা বলতে পারো আমাদের কয়েদি বান্ডেলেরও ভার্সন আর কি। তবে ক্রিমিনাল যে জিনিসটা আমি কেন বললাম ক্রিমিনাল বান্ডেল, তো তোমরা এখন জানো যে আলাদা টাইপের। তো ক্রিমিনাল এই কারণে বললাম কারণ ভাই যখন বলতে গেলে কয়েদি হয় সেটা কিন্তু ক্রিমিনালই হয় আর কি। তো তার পাশাপাশি তোমরা যে স্ক্রিনে দেখতে পাচ্ছ আরেকটা রাজার টাইপের বান্ডিল, একটা হলো ক্রিমিনালের আরেকটা হলো রাজার টাইপের বান্ডিল, দুইটাই কিন্তু আমাদের এবার বাডি মার্ট স্টোরে থাকা চান্স আছে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ গাড়ির স্ক্রিনের পাশাপাশি এখানে কিন্তু বলতে গেলে সাববোর্ডের স্ক্রিন এবং কি ক্রিমিনালের উপর ভিত্তি করে বা কয়েদির উপর ভিত্তি করে মেয়ের ভার্সনের বান্ডিলও কিন্তু এখানে আসছে। যার কারণে ছেলেরা যারা যারা বলতে গেলে কয়েদি বান্ডিলটা পরবা মেয়েরা কষ্ট পাবা, যার কারণে কিন্তু এই সুযোগটা থাকতেছে না। এবার মেয়েরাও কিন্তু কয়েদি বান্ডিলটা পরতে পারবা। তো পার্সোনালি গাইস এই বান্ডিলটা মোটামুটি ভালো। আর বেশি কিছু বলতে এইসব জিনিসই কিন্তু এবার আপডেট করার চান্সেস আসছে। বলতে গেলে আমাদের যে সব জিনিসগুলো বর্তমানে আছে সেগুলো পুরোপুরি চেঞ্জেস করে দেবে আর নতুনভাবে এইসব জিনিস আপডেট করে দেবে। আর এইটাই যেহেতু এখন অবধি আমি আপডেট অনুযায়ী জানতে পাইছি টাটা ম্যানেজার পক্ষ থেকে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এখন তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে কবে আপডেট করবে। তো পার্সোনালি গাইস আমি তোমাদেরকে যেমনটা অনেক আগে থেকেই বলছিলাম যে বাড়ি মার স্টোর কিন্তু অনেক বড় একটা স্টোর, যার কারণে কিন্তু এটা বিশেষ টাইমেই আপডেট করে দিবে। আর বিশেষ টাইম কিন্তু আমি দুইটা পাইছি, একটা হলো আমাদের ওবি আপডেট আর একটা হলো বড় ধরনের কলাবেশন। এখন জানুয়ারি মাসে যেহেতু অনেক বড় ধরনের বেশ কয়েকটা কলাবেশন আসবে, একটা আসবে আমাদের বলতে গেলে CR7 বা রোনালদোর উপর ভিত্তি করে, আরেকটা আসবে আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে। এই ধরনের অনেকগুলো কলাবেশন যেহেতু একখানে একবারে আসবে আমাদের জানুয়ারি মাসে, যার কারণে জানুয়ারি মাসের কোনো একটা সময় কিন্তু বাড়ি মার স্টোর চেঞ্জেস করে দিতে পারে, নাহলে পরবর্তী ওবি আপডেটে কিন্তু চেঞ্জেস করে দেবে। আর চেঞ্জেস করলে কিন্তু এই সব জিনিস যেগুলো দেখাই দিলাম এগুলোই আসা চান্স আছে, যেখানে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জানার জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে বলবেন, চ্যানেলে প্রথম থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও টেক কেয়ার।